হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আয় আল্লাহ, ও দয়ার মালিক, আয় আল্লাহ তাআলা, আমার জাতি পাথর থেকে উটনি দেখতে চাই, আয় আল্লাহ তাআলা আপনি ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর সালেহ, তুমি কি করো, ওই পাথরের সামনে গিয়া লাঠি দ্বারা আঘাত করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাথর ফেটে বাচ্চাওয়ালা উটনি, গর্ভবতী উটনি আমি আল্লাহ তাআলা বের করে দেব। বলি সুবহানাল্লাহ। হযরত সালেহ আলাইহিস সালাম আঘাত করলেন, করার পর আল্লাহ তাআলা পাথর ফেটে 10 মাসের গর্ভবতী একটা উটনি আল্লাহ তাআলা বের করে দিলেন। দেওয়ার পরে পয়গম্বর ডাক দিয়ে বলো, ও আমার জাতি, তোমাদেরকে সাবধান করতেছি, এটা হলো আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত, খবরদার কেউ বেয়াদবি করবা না, এর সাথে কেউ খারাপ আচরণ করবা না। তোমরা যদি খারাপ আচরণ করো, বেয়াদবি করো, আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব নাজিল হবে। এই দৃশ্য দেখে অনেক মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। কিন্তু যারা উশৃঙ্খল, যারা বেয়াদব, তারা কি করলো? তারা মনে মনে ভাবতেছে, যদি সালেহ পয়গম্বরকে এই অবস্থায় ছেড়ে দেওয়া যায়, তাহলে আস্তে আস্তে আমাদের দলের লোকেরা বাপদাদার ধর্ম ত্যাগ করিয়া তারা অনেকেই মুসলমান হয়ে যাবে, সালেহ পয়গম্বরের দলে চলে যাবে। বলি নাউজুবিল্লাহ। ভাইয়ার আমার, বেঈমান কাফের মুশরিক উশৃঙ্খল জাতি, তারা কি করলো? রাতের অন্ধকারে তারা ওই উটনির কাছে গেল। যাওয়ার পর উটনিকে পাথর দিয়া আঘাত করে করে দুনিয়া থেকে বিদায় করে দিল। আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাম উটনির কাছে আসলেন, আসার পরে কান্না করলেন, মনে খুব দুঃখ পেলেন আর বললেন, ওরে আবার জাতি, তোদেরকে আমি এত করে বোঝালাম, এত করে অনুরোধ করলাম, তোরা আমার অনুরোধ তোরা মানলি না। ওরে আমার জাতি, আল্লাহর পক্ষ থেকে তোদের উপর আযাব এবং গজব নাজিল হবে। ওরে মুসলমান ভাই, আল্লাহর গোলাম, সামুদ জাতি এত বড় বেয়াদব, তারা জানতো আদ জাতির উপরে আল্লাহ তাআলা তুফান দিয়েছিলেন, কিন্তু তারা কি করলো? তারা তুফান থেকে বাঁচার জন্য তারা কি করলো? পাথর কেটে কেটে তারা ঘর নির্মাণ করলো, যেন তুফানে ক্ষয়ক্ষতি না হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অস্ত্র পাঠাই দিলেন, সেই অস্ত্রের নাম হলো ভূমিকম্প। বলে সুবহানাল্লাহ। ভূমিকম্প হয়নি? ভূমিকম্প হয় কি হয় না? হয় কি হয় না? ক্ষমতা কার?
তারা ধারণা করলো আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, আমাদের কেউ মারতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আযাব নাজিল করলেন, আল্লাহ তাআলা ওই জাতিকে ভূমিকম্প দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। ওরে বাঙালি মুসলমান, একটু আওয়াজ দিয়ে বলেন, সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে কোন কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার কোন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। ক্ষমতার মালিককে? আর জোরে কোন কে? ভাইয়ের আমার, সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। 3 নাম্বার হলো ফেরাউন জাতি। কোন জাতি? ফেরাউন জাতি। অফিরআউনা জিল আওতাদ। 3 নাম্বার হলো ফেরাউন জাতি। এই ফেরাউন জাতিকে ধ্বংস করার জন্য, দুনিয়া থেকে বিদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সন্তান পাঠাইলেন। সেই সন্তানের নাম হলো হযরত মুসা কালিমুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যেই সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য, হালাক করার জন্য এই ফেরাউন কি করেছে জানেন? ইউযাব্বিহু আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, অসংখ্য মায়ের সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা বলেন, মুসা পয়গম্বরকে দুনিয়ার থেকে বিদায় করতে পারছে? পারছে? সমস্ত ক্ষমতার মালিককে? ভাইয়ের আমার, ফেরাউন সে কি করলো? দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় অন্যায় অপরাধ করলো। অন্যায় হলো সে নিজেকে বলে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম মিশরের বড় খোদা। বলি নাউজুবিল্লাহ। আরো জোরে কোন। ফেরাউন বলে আমি হলাম বড় খোদা, আমার হুকুম যারা মানবে তারা আমার হাত থেকে বাঁচতে পারবে, আর যারা আমার হুকুম মানবে না তাদেরকে দুনিয়া থেকে প্যারাক মারিয়া অত্যাচার নিপীড়ন করিয়া দুনিয়া থেকে বিদায় করে দিব। ওরে মুসলমান ভাই, ওই মিশর দেশের মানুষ যখন আস্তে আস্তে ফেরাউনকে খোদা বলে মানতে লাগলো, আল্লাহর কি কুদরত, আল্লাহর কি মহিমা, ফেরাউনের ঘরে তিনার প্রাণপ্রিয় বিবি আসিয়া, সে তার অন্তর ভিতরে আল্লাহর প্রতি ঈমান লালন করে। কথা বলেন ঠিক কিনা?
সমস্ত ক্ষমতার মালিক কে? আসিয়া এক মনে এক ধ্যানে আল্লাহ পাকের জিকির করে। কি করে? আল্লাহ পাকের জিকির করে। হঠাৎ করে ফেরাউন জানতে পারছে, কি ব্যাপার, আমি হলাম মিশর দেশের বড় খোদা, আর আমার বিবি কাকে বলতেছে খোদা বলে? মেজাজ খুব খারাপ হয়ে গেছে, বুঝেন নাই? খারাপ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, বিবি আমার, কি ব্যাপার, তুমি কাকে খোদা বলে স্বীকৃতি দাও? ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমি সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে খোদা বলি, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে বানাইছেন, আসমান জমিন সমস্ত কিছুর মালিক হলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। ওই আল্লাহর মহব্বত আমার অন্তর ভিতরে। ফেরাউন বলে, সাবধান সাবধান, আর একবার এই কথা বলবা, আমি দুনিয়ার থেকে তোমাকে হালাক করে দিব, বিদায় করে দিব, তোমাকে ফাঁসিতে চড়ায় দিব। আসিয়া ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমি মহিলা হতে পারি স্বামী, আমি যে আল্লাহর মহব্বত আর ভালোবাসা আমার অন্তরে জায়গা দিয়েছি, ওই আল্লাহ তাআলাকে বাদ দিয়া আমি তোমাকে খোদা বলতে রাজি নয়। বলি সুবহানাল্লাহ। কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখ হো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। মোহাব্বত জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইয়ের আমার, ফেরাউন তার বিবিকে কষ্ট দেয়। আসিয়ার অন্তর ভিতরে ঈমান কার প্রতি? আরো জোরে কন, আরো জোরে কন। আল্লাহর প্রতি ঈমান আনার কারণে আসিয়ার অত্যন্ত জুলুম নির্যাতন শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক নি? ঠিক কিনা জোরে কন? কারণ যার অন্তর ভিতরে আল্লাহর ভয় আর মহব্বত আছে, দুনিয়ার সে কাউকে সে ভয় করবে না। কথা বলেন ঠিক কিনা?
আজ দুনিয়ার ভিতরে এমন একটা অবস্থা শুরু হয়ে গিয়েছিল, যারা ইসলামের হক কথা বলে, কোরআনের হক কথা বলে, তাদেরকে ধরে ধরে মামলা হামলা দিয়া বছর পর বছর কারাবন্দি করে রেখেছিল। কথা বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছেন, এই দুনিয়ার ভিতরে নাস্তিক্যবাদ দুনিয়ার থেকে স্বৈরাচার সরকার বিদায় হয়ে আল্লাহ তাআলা ইমানওয়ালাদেরকে আল্লাহ তাআলা শান্তি দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ার আমার, আসিয়া অন্তর ভিতরে আল্লাহর প্রতি মহব্বত, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি মহব্বত। ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম, বিবি আসিয়া একমাত্র আল্লাহর প্রতি মহব্বত থাকার কারণে জুলুমের পর জুলুম তার অন্তর ভিতরে দেওয়া হয়, তার উপর করা হয়। ও মুসলমান ভাই, আল্লাহর গোলাম, এই দুনিয়ার ভিতরে, আচ্ছা ঠিক আছে, এই দুনিয়ার ভিতরে অসংখ্য অসংখ্য মহিলা আছে, তারা কষ্ট করে কিন্তু ইমান আমল ছাড়ে না। কথা বলেন ঠিক কি না? আছে না নাই? ভাইয়ের আমার, কোনো মা যদি চারটা কাজ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই মার জন্য জান্নাত দান করবেন। বলে সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল্লাহ রসুল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে মহিলা, দুই নাম্বার হলো রমজান মাসে রোজা পালন করবে, তিন নাম্বার হলো সতীত্বের হেফাজত করবে, চার নাম্বার হলো আল্লাহর নবী বলেন স্বামীর আনুগত্য করবে। স্বামীর কি করবে? আনুগত্য করবে, খেদমত করবে। এই মানে এই নয় স্বামী যদি আমাকে বলে ওরে বিবি নামাজ পড়তে পারবি না, এই ক্ষেত্রে স্বামীর কথা মানা যাবে? স্বামীর কথা মানা যাবে না। স্বামী যদি বলে ওরে আমার বিবি তুই রোজা করতে পারবি না, এই কথা কিন্তু মানা যাবে না। ওরে মুসলমান ভাই, আল্লাহর গুলাম, কারণ মহিলাদের একমাত্র সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে মহিলাদের পর্দা। কথা বলেন ঠিক কি না? পর্দা, কথা বলেন ঠিক কি না? ভাইয়ের আমার, আজকাল মহিলারা পর্দা করে করে না, বরং দেখা যায় যত পর্দার বয়ান হইতেছে, ওলামায়ে কেরাম যত বয়ান করতেছে, তত বেশি মা বোনেরা পর্দা থেকে আরো অনেক দূরে চলে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? এক মুরব্বীকে জিজ্ঞেস করছে, মুরব্বী বাড়িতে পর্দা আসেনি? বলে হ্যাঁ হ্যাঁ পর্দা আছে তো। কোথায় পর্দা? বলে ঘরে পর্দা, জানালায় পর্দা, দরজায় পর্দা। এটার নাম কি পর্দা? কি বলেন, এটা নাকি পর্দা? এই জন্য আমি বলি, মুসলমানের পর্দা এখন বাড়ি ঘরের বেড়া, রাস্তাঘাটে চলে নারী যেমন ছাগল ভেড়া। কথা বলুন ঠিক কিনা? কেহ পড়ে কলেজেতে, কেউ বা পিটিআই, হি হি করে হাসে, তাদের লজ্জা শরম নাই। কেহ পরে কামিজ জামা, আয়না মার্কা শাড়ি, এই তো পেলাম বাংলাদেশের মডার্ন লাইফের নারী। পাইল তারা স্বাধীনতা, রাস্তা জুড়ে চলে, মুন্সি মোল্লা দেখে তারা মাথায় ঘোমটা ফেলে। মুন্সি দেখে টিটকারি দেয়, মোল্লা দেখে হাসে, তাই দেখিয়া কত মোল্লা খুলুর খুলুর কাশে, খুলুর খুলুর কাশে নারে, ট্যাবরা চোখে চায়, মোল্লা বেটার গলার মধ্যে ব্যাঙ আটকেছে হাই। কথা বলেন ঠিক কিনা? দায়ুস হয়ে মরলে মাগো কোনো গতি নাই। হাদিস গেল রসাতলে, কোরআন ডুবলো হায়। পাক কোরআন শোনো মাগো, পর্দা মতো চলো, কি জবাব দিবা মাগো খেয়াল করে দেখো। কথা বলেন ঠিক কিনা? ও পয়গম্বর উম্মতের দল, ও এলাকার মা, ভালো করে শুনিয়া নাও, এই দুনিয়ার ভিতরে আমিও থাকবো না, আপনিও থাকবেন না, এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, অন্ধকার কবর পারে জমা হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, যতক্ষণ ধরে আমি আপনাদের সামনে আলোচনা করতেছিলাম, আমাদের প্রধান মেহমান চলে আসছে, অনেক বুজুর্গ মানুষ, আপনারা সকলে ওনার থেকে দোয়া নিয়ে এরপরে বাড়িতে যাবেন। যতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন এই আলোচনার প্রেক্ষিতে সকলকে আমল করা তৌফিক দান করুন। সকলে বলি আমিন।